আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা যারা বয়লার মুরগি খেতে পছন্দ করেন না, তারা ওই রেসিপিটি চেটে পুটে খেয়ে নেবেন। দেখুন, আমি প্রথমে বয়লার মুরগিগুলো ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ এবং এক চা চামচ মরিচ গুঁড়ো। আপনারা আপনাদের প্রয়োজন মতো এই হলুদ মরিচের গুঁড়োগুলো দিয়ে দিতে পারেন। দিয়েছি দুটো দারচিনি, তিনটি এলাচ, দুটো গোলমরিচ এবং দুটো লবঙ্গ, দুটো তেজপাতা আমি চিড়ে দিয়ে দিয়েছি। মূলত আমার পুরো রেসিপিটা আপনারা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলেই নতুন একটা রেসিপি আপনারা শিখতে পারবেন। আমি দিয়ে দিয়েছি সয়াবিন তেল, আপনারা একটু তেলের পরিমাণটা বেশি করে দেবেন এখানে। তারপর আমি একটা চামচের সাহায্যে আমি মাংসগুলো ভালোভাবে মেখে নিব। আমি কিন্তু এখানে এখনও কোনো বাটা মশলা ব্যবহার করিনি, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। দেখুন, মাংসটা এখনই কত সুন্দর একটি পারফেক্ট দেখাচ্ছে। আসলে হাতে মেখে এই রেসিপিটা রান্না করলে খুবই টেস্ট হয়। আপনারা পুরো রেসিপিটি দেখার চেষ্টা করবেন। এই রেসিপিটি রান্না করার জন্য আমি তিনটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়েছি একটি রসুন, নিয়ে নিয়েছি জিরা, দুটো এলাচ এবং একটি দারচিনি, দুটো লবঙ্গ, একটু আদার টুকরা। আমি দেখুন এগুলো সুন্দরভাবে বেটে নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন এবং আদা বাটাগুলো মাংসর সাথে ভালোভাবে মিক্সড করে নিব। একটি চামচের সাহায্যে আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, যেহেতু হাতে মেখে মুরগির মাংসটি আমি রান্না করব, সেই জন্য ভালোভাবে মেখে নিতে হবে, মশলাগুলো যেন মাংসের সাথে লেগে যায়। আমি কিন্তু এখানে একটু পরিমাণও পানি ব্যবহার করিনি, যে পরিমাণে তেল দিয়েছিলাম সেই সয়াবিন তেল এবং মশলাগুলো মাংসগুলো আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। দেখুন কতটা পারফেক্ট এখন একটি কালার দেখাচ্ছে। আমি এখানে আগে থেকেই ছোটো ছোটো মিডিয়াম সাইজের তিনটে আলু কেটে রেখে দিয়েছিলাম। আমি আলুগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখন তেল ব্যবহার করিনি, কারণ আলুর মধ্যে যদি পানি থেকে থাকে আলুটি খুব সুন্দর একটি পারফেক্ট ভাজা হবে না। সেজন্য আমি প্যানের মধ্যে আলুগুলো দিয়ে দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে শুকিয়ে নিয়েছি। তারপর আমি সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এই আলুগুলো ভেজে নিব। দেখুন, আমি কিন্তু এখানে কোনো হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করিনি। উল্টে পাল্টে মিডিয়াম জালে ভেজে নিচ্ছি। আমার আলুগুলো কিন্তু অনেক সুন্দর একটি পারফেক্ট কালার চলে আসছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আপনারা যখনই মুরগির মাংস রান্না করবেন এভাবে আলুগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, আমার মেখে রাখা মাংসগুলো এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে হাতে মেখে রান্না করলে মুরগির মাংসটা কতটা টেস্ট হবে, যখন নিজেরা ট্রাই করবেন অবশ্যই বুঝতে পারবেন। আমি ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিব, কারণ যেহেতু হাতে মেখে রেখে দিয়েছি আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। মিডিয়াম জালে চুলার আঁচটা রেখে আমি ভালোভাবে মাংসগুলো কষিয়ে নিব দশ মিনিট। আপনারা অবশ্যই আমার পুরো রান্নার দেখলেই বুঝতে পারবেন। দেখুন, আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। দশ মিনিট কষিয়ে নেওয়ার পর আমার মাংস থেকে তেল ছেড়ে দিয়েছি। আমি এখানে ভাজা আলুগুলো ব্যবহার করছি।
ভাজা আলুগুলো দেওয়ার পরে আমি আলু এবং মাংসগুলো একসাথে করে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন আমার রান্নাটা কতটা পারফেক্ট হচ্ছে। যারা নতুন তাদের জন্য খুব শিক্ষণীয় একটি রান্না, আর যারা অলরেডি এরকম রান্না করে ফেলেছেন, যদি আপনাদের রান্নার মধ্যে কোনো ভুল থেকে থাকে আপনারা এইভাবেই রান্না করে দেখবেন, খুবই অসাধারণ একটি রান্না শিখতে পারবেন। যারা বয়লার মুরগি খেতে পছন্দ করে না তারাও ইনশাল্লাহ খাবে। দেখুন আমি কিভাবে আস্তে মিডিয়াম চুলার জাল মিডিয়াম রেখে খুন্তির সাহায্যে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। আসলে মাংস কষানো ছাড়া কিন্তু একদমই স্বাদ লাগবে না। এখন আমি এখানে কিছু পরিমাণের পানি অ্যাড করে দিব। বেশি পরিমাণ পানি অ্যাড করে দিব না, যেহেতু আমার মাংসটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। বয়লার মুরগি রান্না করতে বেশি পানি প্রয়োজন হয় না। আমি প্রয়োজন মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন আমার মাংসটা কিন্তু এবার আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মাংসটি হয়ে গিয়েছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমার মাংসটি যেহেতু রান্না হয়ে গেছে, আমি এখানে একটি মশলা ব্যবহার করব। এখানে আমি অনেক পদের মশলা ব্যবহার করে ভেজে গুঁড়া করেছি। অন্য একটা রান্নার রেসিপিতে আপনাদের সাথে আমি মশলার টিপসটা শেয়ার করব। আমি মশলার গুঁড়াগুলো দিয়ে দিয়েছি। আসলেই মশলার গুঁড়োটি দিয়ে দিলেই তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর হয়। দেখুন আমার রান্নাটি পুরো ক্লিয়ার। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর কমেন্টে জানাবেন আমার রান্নাটি কেমন হয়েছে। আর এরকম রান্না পেতে বা নতুন কোনো রান্না দেখতে হলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।